সকালে নিউটাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা Dilip Ghosh. সেখানে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সুপ্রিম কোর্টে রাজ্যের ডিএ মামলায় রাজ্য সরকার ধাক্কা খেয়েছে। আদালত নির্দেশ দিয়েছে আগস্টের মধ্যে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। এই নিয়ে Dilip Ghosh বলেন, যে সরকার নিজের কর্মীদের বকেয়া মেটাতে পারে না, তাদের ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই।
আদালত বলেছে দিয়ে দিতে হবে, আর এ সরকার মানেনি, একই যুক্তি দিয়েছে যে আমাদের কাছে পয়সা নেই, তাহলে সরকার চালাতে পারবো না। যে সরকার তার কর্মচারীদের অধিকার রক্ষা করতে পারে না, সন্তানদের ভরণ পোষণ করতে পারে না, সে সরকারের কি ক্ষমতায় থাকার অধিকার আছে? যারা আইন আদালত মানবে না, প্রয়োজন হলে নিজের পক্ষ হলে সেটা রায়, বাকি রায় নয়। সাধারণ জনতা কর্মচারীর অধিকার কোর্ট যদি সুরক্ষিত বলে সেটা রাখবেন না, তো সেই সরকারের ক্ষমতা থাকার অধিকার নাই। এখন জনতাকে ভাবতে হবে যে আলাদা আলাদা আন্দোলন করে আর কিছু হবে এরকম সম্ভাবনা কম, সরকারকে পাল্টে নিজের অধিকার বুঝে নিতে হবে।
একই সাথে বিকাশ ভবনের সামনে চাকরি প্রার্থীদের আন্দোলনে পুলিশের লাঠিচার্জের কড়া সমালোচনা করেছেন Dilip Ghosh. তিনি বলেন, যেদিন ওরা প্রথম শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছিল, সেদিন কে প্রথম লাথি মেরেছিল? শিক্ষকদের পায়ে হাত দিয়ে প্রণাম করার বদলে লাথি মারা হচ্ছে, এটা সহ্য করা যায় না।
তো প্রতিমবাবু যেটা বলছেন হয়তো কিছু ঠিক আছে। আর এই ধরনের আন্দোলন পশ্চিমবাংলায় প্রথমবার নয়। সহিংস আন্দোলন কমিউনিস্টরাও করতো, mamata banerjee করেছেন, এখন তার বিরুদ্ধে হচ্ছে, তার পরিণাম হচ্ছে, পুলিশ তার কাজ করবে, সমালোচনা হবে। কিন্তু যেদিন প্রথম বিক্ষোভ দেখান এই চাকরি হারারা বিভিন্ন জায়গায় ডিআই অফিসে বা এতে, সেদিনের চিত্রটা মনে করুন, কে লাথি মেরেছিল এদের, কে লাঠি পেটা করে? তখন তো সহিংস আন্দোলন হয়নি, তখন তো এতজন একসঙ্গে নামেনি, জেলায় জেলায় বসেছিলেন 100-200 যারা চাকরি হারা বসেছিলেন, তারা স্লোগান দিচ্ছিলেন, তারা গেটের সামনে বসেছিলেন, না গেটে হাত দিয়েছেন না ভেঙেছেন। তখন কেন পুলিশের এই অ্যাটিটিউড হয়েছে, কেন লাত খেতে হয়েছে এই যোগ্য চাকরির প্রার্থী আর আমাদের যারা টিচারদের কি লাথি খাওয়ার দায়িত্ব? যুগ পাল্টে গেছে, পায়ে হাত দিয়ে প্রণাম করার চাইতে পায়ে লাথি মারবে শিক্ষকদেরকে? এটা খালি শিক্ষকদের নয়, সারা সমাজের রোষ এটা আছড়ে পড়ছে। সেই জন্য তারা যেটা যুক্তি দেখাচ্ছেন এই কুযুক্তি চলবে না। আর এসপার ওসপার করো, যেটা আমারও মত যে কোর্টে গিয়ে সরকারের বলা উচিত যে এই হচ্ছে 18,000 যোগ্য প্রার্থী, যাদের আপনি চাকরিটা দেওয়ার অনুমতি দিন, আমরা এদেরকে চাকরিতে ঢুকিয়ে এদের বেতন দেওয়া শুরু করছি। কোর্টের বাইরে যেতে পারবেন না, উনি পারবেন? উনি বলছেন দিয়ে দিতে পারবেন না, উনি পারবেন ওই 18,000 লোককে চাকরি দিতে কোর্টের ইচ্ছার বাইরে? তো সেই জন্য মানতেই হবে, ওনার পক্ষে হলে ঠিক, বিপক্ষে হলে ঠিক না, এটা চলতে পারে।
এর পাশাপাশি বিকাশ ভবনে আন্দোলন চলাকালীন তৃণমূল নেতা সব্যসাচী দত্তের সঙ্গে বচসা ও হাতাহাতির অভিযোগ নিয়েও মুখ খোলেন Dilip Ghosh. তিনি বলেন, উনি হয়তো কাউন্সিলর, তাই বলে যা খুশি করবেন। সাংবাদিকদের যেভাবে কথা বলেছেন তাতেই তার মানসিকতা স্পষ্ট।
জানা নেই, আমি দেখিনি কি উদ্দেশ্য, এটা আমার জানা নেই। ওনাকে জিজ্ঞেস করা উচিত ওনার উদ্দেশ্য কি ছিল, সেটা অনেকটা অভিব্যক্তিতে বোঝা গেছে যখন আপনাদের সঙ্গে কথা বলছিলেন, যে যে ভাষা উনি প্রয়োগ করেছেন। তো সেই জন্য হতে পারে উনি ওখানে কাউন্সিলর, তার মানে উনি যা ইচ্ছা করবেন না।
আন্দোলন করছে যারা, তাদের ওটা সেন্টিমেন্ট আছে, তারা তো রোদ্রে জলে বসে আন্দোলন করছে, তাদেরকে উস্কে দেওয়ার কি দরকার আছে? আর উনি কি কি তার সমাধান করতে পারবেন? আননেসেসারি এ ধরনের কন্ট্রোভার্সি তৈরি করা আমার মনে হয় খবরে থাকার জন্য ওনাকে করতে হয়।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।